যারা আয়না ঘরের ভিতরে এক বছর ছিল, আমি মনে করি সবাই আল্লাহর ওলি। কথা বলেন না কেন? ডাইরেক্ট কবরের থেকে আইছে। আয়নাঘর মানে কবর। আয়নাঘর নামে যে বাংলাদেশে জেল কাটার মধ্যে আয়না একটা ঘর আছে, একদিন জানতাম আয়না মানে চেহারা দেয়, আয়না যাবার এক ঘর আছে এটা তো জানতাম না। আমি বর্তমান সরকারকে বলবো এবং পরে যারা আসবে, যেই সরকারই আসুক, আয়না ঘরে যারা নিরহ মানুষদেরকে অপরাধী সাজায়া আলেমুলামা সহ আয়না ঘরের মধ্যে যাদেরকে টর্চারিং করছে, টর্চারিং সেলে প্রত্যেকটা আওয়ামী লীগের আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং ডিবি হারুন সহ বেনজির বদমাশ তো গেছে গা, বেনজির তো আর আনন্দ যাইব না, ও মেজর ডালিমের মতো ফলাইছে। কথা বলেন না কেন? মেজর ডালিম রেজুম এই দেশে শেখ হাসিনা কম চেষ্টা করে নাই, কিন্তু পারে নাই আনতে। এই বদমাশ বেনজিরও আনতে পারবে না, আপনি চিন্তাও করেন না, ওরে আনতে পারবে না। কিন্তু।